নমস্কার, শুভ সকাল। বিভিন্ন রাশির জাতক জাতিকার ভাগ্যে আজ কি রয়েছে, কেমন কাটবে গোটা দিনটা? মেষ রাশি, চিকিৎসার খরচ বাড়তে পারে, নতুন বাড়ি কেনার যোগ রয়েছে, ছেলেমেয়ের পড়াশোনার দিকে নজর দিন। বৃষ রাশি, কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা আছে, বাড়িতে হঠাৎ অতিথির আগমন ঘটতে পারে। মিথুন রাশি, পরিশ্রমের ফল মিলতে পারে, দংশনের ভয় রয়েছে, নিকট বন্ধুর থেকে সাবধানে থাকতে হবে। কর্কট রাশি, বাড়িতে আত্মীয় আসতে পারে, কর্মক্ষেত্রে উন্নতি হবে। সিংহ রাশি, ব্যবসায় লাভ হতে পারে, শরীরের দিকে খেয়াল রাখুন। কন্যা রাশি, প্রতিবেশীর সঙ্গে বিবাদে জড়াতে পারেন, আজকের দিনটা দু চাকার গাড়ি এড়িয়ে চলুন। তুলা রাশি, পুলিশি ঝামেলায় পড়তে পারেন, পিতার স্বাস্থ্যের দিকে নজর দিন। বৃশ্চিক রাশি, স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে, স্নায়ু রোগে কষ্ট পেতে পারেন, সন্তানের উন্নতি হবে। ধনুরাশি, রাস্তায় সাবধানে চলাফেরা করুন, পরীক্ষার্থীদের জন্য শুভ, শিল্পের নতুন কাজের খবর আসবে। মকর রাশি, লটারিতে প্রাপ্তির যোগ রয়েছে, ভাড়াটের সঙ্গে বিবাদ হতে পারে। কুম্ভ রাশি, বাড়িতে নতুন সদস্যের আগমন ঘটতে পারে, সুনাম খ্যাতি পাবেন, ক্রীড়াবিদদের জন্য শুভ। মীন রাশি, বিদ্যায় সাফল্য মিলতে পারে, অম্বলের সমস্যা ভোগাবে, পুরনো বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হতে পারে। আজকের দিন কার কেমন যাবে তা দিনের শুরুতেই দেখে নেওয়া গেল। জ্যোতিষ সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর জানতে রোজ সকাল সাতটায় চোখ রাখুন Drishtibhongi-র পেজে।